আজকে আমি শ্রীমঙ্গলের একটি restaurant সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো এবং ভিডিওতে সেই রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো। আমি শ্রীমঙ্গলে গিয়েছিলাম এবং শ্রীমঙ্গলে অনেক রেস্টুরেন্টই আছে, সেখানে আসলে আমি এবার না খেয়ে চামুং রেস্টুরেন্টে খেয়েছিলাম। চামুং রেস্টুরেন্টটা নতুন, তো এদের পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এদের ডেকোরেশনও অনেক সুন্দর। তো এটা আপনার শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত। তো যারা একটু অন্যরকম পরিবেশে খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই চামুং রেস্টুরেন্টে আসবেন। আমি দুপুরে এবং রাতে দুই বেলাই খেয়েছিলাম চামুং রেস্টুরেন্টে, কারণ ওদের খাবার আমার খুব ভালো লেগেছিল, সেজন্য আমি দুইবারই খেয়েছিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন চামুং রেস্টুরেন্টের ডেকোরেশন, এটা একটা সাইড, আর আরও একটা সাইড আছে, ওখানেও আপনারা দেখবেন ওখানকার ডেকোরেশনটা বেশি সুন্দর। এখানে সচরাচর কম মানুষজনই বসে, কিন্তু বাইরের যে ডেকোরেশনটা আছে বা বসার যে জায়গাটা আছে ওখানেই সবাই যায়, যে ওখানেই বসে খাওয়া দাওয়া করে। তবে এই রেস্টুরেন্টের আরেকটা বৈশিষ্ট্য হলো যে আপনি এখানে অর্ডার করবেন, তারপরে আপনাকে ওরা টাইম নেবে, টাইম নেওয়ার পরে আপনাকে খাবার দিবে। অনেকটা সাজেকের মতোই, সাজেকে ঠিক এরকমই হয়। তো এই রেস্টুরেন্টেও ঠিক এরকমই সিস্টেম এদের। তবে সিস্টেমটা আমারও অনেক ভালো লেগেছে, যদিও একটু সময় লাগে, তারপরেও গরম গরম খাবার আপনি খেতে পারবেন। তো এটা হচ্ছে এই যে চামুং রেস্টুরেন্টের এই যে আরেকটা বসার জায়গা, এখানকার ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছিল। তবে দিনের চাইতে রাতের ডেকোরেশনটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো রাতের ডেকোরেশনের ভিডিওটাও আপনাদের কাছে আমি তুলে ধরেছি। তো এই ভিডিওর শেষের দিকে আপনারা রাতেরটা পাবেন। তো আমরা যে সময় কাটানোর জন্য আসলে ভিডিওটা করলাম। আর অনেকেই আছে যে একটু অন্য পরিবেশে খাবার দাবার খেতে পছন্দ করেন। তো যারা এরকম পরিবেশে খাবার দাবার খেতে পছন্দ করেন, যারা শ্রীমঙ্গলে বেড়াতে আসেন, তো তারা অবশ্যই এই চামুং রেস্টুরেন্টে আসবেন। অনেক সুন্দর পরিবেশ, যদিও ছোট একটা restaurant, কিন্তু তারপরেও ছোটোখাটো রেস্টুরেন্টের ভিতরেও এইটা বেশ ভালো করেছে, আমার কাছে ভালো লেগেছে। যে ডেকোরেশনগুলো অনেক সুন্দর করেছে। তো আমি দুপুরে এসেছিলাম, দুপুরে এসে আসলে এখানে একটু video করলাম, ভাবলাম ফেসবুকে দিব। তো যারা ভিডিওটা দেখবেন, দেখে যাদের ইচ্ছা হবে তারা কোনো সময় শ্রীমঙ্গলে গেলে অবশ্যই এই রেস্টুরেন্টে আসবেন, এসে খাবার ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি দুপুরে খাবার নিয়েছিলাম হচ্ছে ডাল, ভাত এবং মুরগির কারি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মুরগি কারি আছে, ডাল ভাত। এখন আমি দুপুরে খাবার খাবো। আসলে সারাদিন ঘোরাঘুরির পরে প্রচুর ক্লান্ত ছিলাম, প্রচণ্ড খিদে লেগেছিল এবং যখন এই খাবারটা খাচ্ছিলাম তখন আমার অনেক ভালো লেগেছিল। খাবারটা অনেক টেস্টি ছিল, সেই জন্য অনেক খেয়েছিলাম। তবে আমার কাছে এই খাবারটা দশে আট আমার কাছে ভালো লেগেছে। এখন জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো সেজন্যই বলছি, একবার হলেও আপনারা শ্রীমঙ্গলে আসলে অবশ্যই এই রাধানগরে এসে এই চামুং রেস্টুরেন্টে আসবেন, এসে একবার খাবার দাবার খাবেন। এই যে রাতের ভিউটা দেখেন, রাতের ভিউটা আমার কাছে অসাধারণ লেগেছে। অস্থির একটা পরিবেশ, খুব সুন্দর। আর এদের ডেকোরেশনটা, লাইটিং সিস্টেম যেগুলো আছে এগুলো অনেক সুন্দর ছিল। আসলে ভিডিওতে এইভাবে বোঝানো যায় না, আপনি সরাসরি এসে দেখলে আপনার কাছে অনেক ভালো লাগবে। তো এই জন্য শ্রীমঙ্গলে বেড়াতে আসলে অবশ্যই একবার আসবেন। পরিবেশটা অসাধারণ ছিল, শান্ত ছিল। আর আমি রাতে অবশ্য চাইনিজ আইটেম নিয়েছিলাম, যেহেতু দুপুরে আমি বাঙালি খাবার খেয়েছিলাম, এই জন্য ভাবলাম যে বাঙালি খাবারটা টেস্ট করলাম, ভালো ছিল, এখন এদের চাইনিজ খাবারটা কেমন হবে, সেজন্য আমি একটু চাইনিজ খাবার খাওয়ার ট্রাই করেছিলাম। আমার কাছে চাইনিজ খাবারটাও অনেক ভালো লেগেছিল। আসলে এদের পরিবেশন সব কিছুই ভালো ছিল আমার কাছে। তবে রাতে আমাদের অবশ্য একটা স্পেশাল ওনারা ড্রিঙ্কস দিয়েছিল, welcome drinks. আমরা যেহেতু দুপুরে খেয়েছিলাম, আমাদের রিসোর্টের পাশেই ছিল এই রেস্টুরেন্টটা, তো ওনাদের সাথে আসলে আমাদের একটা ভালোভাবে পরিচয় হয়ে গেছিলো, যার কারণে ওনারা আমাদেরকে এই welcome ড্রিঙ্কসটা আমাদেরকে দিয়েছিল। খুবই ভালো লেগেছিলো ওনাদের আপ্যায়নটা, আমাদের অনেক ভালো লেগেছে যে ওনারা welcome drinks দিয়েছে। আসলে এগুলো আসলে একটা ফর্মালিটিস, যাই হোক খুশি হয়েছিলাম। চিকেন ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর সাথে হচ্ছে চিকেন গ্রেভি একটা আইটেম নিয়েছিলাম। তো এই যে, তো আমার দুইটা চিকেন, দুইটাই চিকেন ছিল, সকালেরটা একরকম ছিল, রাতেরটা আর এক রকম ছিল। তবে আমার কাছে দুইটা আইটেমই ভালো লেগেছিল। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে আমি এরকম আরও লং video নিয়ে আসব এবং আপনাদেরকে আমি বিভিন্ন স্থানে ঘুরতে যাই সেখানকার video আমি আপলোড করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।